নমস্কার, কেমন আছেন সবাই? রোজ গল্পের একটি ব্লগে আপনাদের স্বাগত। গ্রাম বাংলার একটা লোভনীয় পদ হলো এই কচুর ডাঁটার তরকারি বা কচুর শাকের ঘন্ট যেটাকে বলা হয়। তো আমাদের এখানে সেরকম একটা পাওয়া যায় না, তো পাওয়া গেল বলে হঠাৎ করে আনা হলো। আর আমার তো ভীষণই একটা ফেভারিট কচুর ডাঁটা, লতি, এগুলো ভীষণই কিন্তু আমার ভালো লাগে। আমি এগুলোকে প্রথমে কেটে নিয়েছিলাম, তারপরে প্রেশারের মধ্যে দিয়ে এর মধ্যে নুন, হলুদ আর তেল এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটুখানি, কারণ তেল দিলে এই কচুর থেকে যে কালো রসটা বেরোয় সেটা আর কিন্তু বাসনে লেগে বাসনটা নষ্ট হয়ে যায় না, এর জন্য একটু তেল দিয়ে নিয়েছিলাম। আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে তেঁতুল। তেঁতুল দেওয়ার কারণ কারণ কি, যে কচুতে অনেক সময় কি হাত চুলকায় বা গলা চুলকায়, আর তেঁতুলটা দিলে সেই ব্যাপারটা কিন্তু আর থাকে না, ওই জন্য দিয়ে দিলাম তেঁতুল আর সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে আমি মোটামুটি তিনটে সিটি মতো দিয়ে নিয়েছিলাম। দিয়ে প্রথমে নামিয়ে রাখলাম। এরপর গ্যাসের মধ্যে আমি কিন্তু কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতের মধ্যে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। আর দেখবেন লতি, কচুর ডাঁটা এগুলোকে কিন্তু সাধারণত সর্ষের তেলেই সবথেকে বেশি ভালো হয়, সাদা তেলে কিন্তু এটা ভালো লাগে না। যাই হোক, আমি সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা, আর তার সাথে ছিল পাঁচফোড়ন আর গোটা মৌরি। এগুলো ফোড়ন দিলাম। দেওয়ার পরে যখন এগুলো ভাজা ভাজা হয়ে গেল তখন তার মধ্যে দিয়ে দিলাম বড় চামচের দু চামচ আদা। এবার আদাটাকে ভালো করে কষিয়ে নিলাম যতক্ষণ না পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটা না যায়। যখন কাঁচা গন্ধটা দেখবেন চলে গেছে, আদা থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন দিয়ে দিলাম এই কচুর ডাঁটা সিদ্ধ করাটা। দিয়ে এবার ভালো করে মশলাটার সাথে তেলের সাথে এই কচুর ডাঁটাটাকে কিন্তু নাড়াতে হবে। এই জিনিসটা কিন্তু প্রচুর ধৈর্যের কাজ, কারণ কচুর ডাঁটা থেকে প্রচুর পরিমাণ পরবর্তীকালেও তেল বেরো, জল বেরোয়, যেটা শুকাতে অনেকটাই টাইম লাগে, তাই বারবার করেই নাড়াতে হবে। এরপরে দিয়ে দিলাম একটুখানি কাঁচা ছোলা সিদ্ধ। আমি ছোলা সিদ্ধটা কিন্তু আগে করেই রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। কচুর ডাঁটার মধ্যে কিন্তু চিংড়ি মাছ দিয়ে, এই ছোলা দিয়ে, নারকেল দিয়ে, বা আপনারা যদি চান ইলিশ মাছের মাথা দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। সব রকমভাবে কিন্তু মানে নিরামিষ আমিষ সব রকমভাবেই এই জিনিসটা খেতে, এই পদটা খেতে অনেক বেশি লোভনীয় হয়ে থাকে। যাই হোক, আমি ভালো করে এটাকে নাড়াতে থাকলাম। এখন দেখুন আমার জলটা কিন্তু অনেকটাই পরিমাণে কমে গেছে। এটাকে যত ঘাটা ঘাটা হবে তত কিন্তু ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে আবারও কিন্তু এটাকে নাড়াতে হবে। দেখুন তেল মোটামুটি কিন্তু আমার ছেড়ে দিয়েছে, আর জলটা কিন্তু যে কচুর থেকে যে জলটা বেরিয়েছিল সেটা মরে গেছে। এরপরে দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা, আর তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি নারকেল কোড়া। যদি নারকেল কোড়া বাড়িতে না থাকে তাহলে নারকেলের ডাস্টও কিন্তু দিতে পারেন, কোনোটাতেই অসুবিধা নেই। এবার ততক্ষণ পর্যন্ত নাড়াতে হবে যখন নারকেলের কাঁচা গন্ধটা না যায়। চলে গেলে দিয়ে দিলাম সামান্য একটুখানি মিষ্টি, দিয়ে আবারও নাড়াতে হবে। এবং সবশেষে দিয়ে দিলাম ভাজা মশলা। এই ভাজা মশলাটার মধ্যে ছিল লঙ্কা, আর ছিল জিরে, ধনে আর গোটা মৌরি। গোটা মৌরির পরিমাণটাই একটু বেশি ছিল। এই মশলাটা সাধারণত আমি সব কিছুতেই ব্যবহার করি। এই যে নিরামিষ রান্না বলুন বা চাটনি বলুন, সব কিছুতে। তৈরি হয়ে গেল আমার কচুর শাকের ঘন্ট। কেমন লাগলো ভিডিওটা অবশ্য করেই জানাবেন। যদি ভালো লাগে লাইক করে দেবেন।